ইংলিশ হবে, বাংলা হবে, হবে গণিত, সাধারণ জ্ঞান। আধুনিক শিক্ষার পাশাপাশি শিখতে পারবে আল কুরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সরকার অনুমোদিত নুরানি শিক্ষা বোর্ড চট্টগ্রাম কর্তৃক পরিচালিত মধুখালী পৌরসভার সামনে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই নুরানি মাদ্রাসা ও ইসলামিক কেজি স্কুলে শিশু নার্সারি, প্রথম শ্রেণী ও হিফজ বিভাগে ভর্তি চলছে।
আদর্শ শিক্ষায় শিক্ষা নিয়ে গর্বে জীবন আলোকময়।
পৌরসভার সামনে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই নুরানি মাদ্রাসাটি স্কুল শিক্ষা ও ইসলাম শিক্ষার সমন্বিত শিক্ষা ব্যবস্থা। একজন সচেতন নাগরিক হিসেবে আপনার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে ভালোভাবে জেনে নিন। মনে রাখবেন, আপনার সন্তান আপনার ভবিষ্যৎ। দিন দুনিয়ার প্রয়োজনে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাই নুরানি মাদ্রাসা। আমাদের সাথে যোগাযোগ 01978537734।